আসসালামু আলাইকুম গাইস, এইচটি পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা এই শীতের ভিতরে শীতার্থ মানুষদের জন্য ত্রাণ দিতে চাচ্ছেন, তারা আমাদের এই কম্বলগুলো পারচেস করতে পারেন। আমাদের এখানে অনেক ধরনের বিভিন্ন রকমের কম্বল আছে, যারা যেরকম কম্বল চান ওরকম কম্বল দেওয়া যাবে, বা আপনাদের নিজস্ব কোনো যদি পছন্দ থাকে বা কোনো ওয়েট বা কোনো যে কোনো কিছু, আমরা এটা তৈরি করে দিতে পারবো। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে যেটা তৈরি করে থাকি। আপনারা দেখতে পারতেছেন এগুলা, এগুলো হচ্ছে থ্রি পার্ট কম্বল। এগুলোর রেট হচ্ছে ছয়শো আশি টাকা করে। এই যে এটার ভিতরে হচ্ছে গার্মেন্টস মাল, এটা হচ্ছে টু পার্ট, ওয়েট হবে এক কেজি থেকে এগারোশো বারোশো, এটার রেট পড়বে চারশো আশি টাকা। তো এরকম অনেক বিভিন্ন রেঞ্জের আমাদের কাছে আছে। যেমন এই মালটা দেখতে পারেন, এটা হচ্ছে আমরা স্টেপ বলে থাকি। এটা ওয়েট আছে ছয়শো গ্রাম থেকে সাড়ে ছয়শো গ্রাম, এটা আপনাদের জন্য রাখা যাবে একশো ষাট টাকা করে। তারপরে এই যে পিছনে আরেকটা মাল দেখতেছেন, মাল্টি কালার, এক কালারের ভিতরে, এটার ওয়েট হচ্ছে পাঁচশো গ্রাম। এই মালটা নিতে পারেন আপনারা, এটাও খুব ভালো কোয়ালিটির মাল, এটা আপনাদের জন্য রাখা যাবে একশো ষাট টাকা। আমাদের এখানে বিভিন্ন রকমের মাল আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যে কোনো মালের ডিটেলস নিতে পারবেন। বিভিন্ন ডিজাইনের মাল, বা আপনারা যারা ত্রাণ দেওয়ার জন্য ইচ্ছুক বা যারা ত্রাণের কম্বল খুঁজতেছেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা রিজনেবল রিজনেবল প্রাইসে আপনাদের ত্রাণের কম্বল দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আশা করি যারা ত্রাণের জন্য নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।